হ্যালো ফ্যামিলি, তোমরা কেমন আছো? আজ আমরা যাচ্ছি গড়িয়া দিদির বাড়িতে। আজ প্রচুর জন্মদিন, তাই তোমরা পুরো ভিডিওটা দেখো, খুব মজা হবে। তো আমাদের প্রথমে ট্রেন ধরতে হবে, আমাদের ট্রেনে প্রচুর ভিড় হয়। তারপরে অটো ধরে দিদির বাড়িতে পৌঁছে গেলাম। গিয়ে দেখি দিদা কী সব করছে, আর এখানে রান্না বান্না হচ্ছে। আর দিদির বাড়িতে প্রচুর ভিড় থাকায় আমি আর আমার ভাই একসঙ্গে ফ্ল্যাটে চলে গেলাম। ফ্ল্যাটে গিয়ে আমি রাস্তা ভুলে গিয়েছিলাম, তো গিয়ে ফ্ল্যাটের রাস্তা ভুলে গিয়েছিলাম, ভাই আবার রাস্তা দেখিয়ে নিয়ে গেল। তো এবার তারপরে সন্ধেবেলায় এসে দেখি দিদি হচ্ছে যে এখানটায় আশীর্বাদের জন্য সব কিছু রেডি টেডি করছে। তো তারপরে হচ্ছে যে আমার দিদি আশীর্বাদ করছে, তারপরে বড়রাও আশীর্বাদ করছে। সবথেকে মজার ব্যাপার হচ্ছে এখানে বড়রা কী গিফট দেবে সেটা না পেয়ে সবাই সবাই টাকা গিফট করছিল। তো সবাই ওকে বলছে যে তুই কত টাকা, কারণ ও তো টাকা চেনে না এখন, তাই জন্য ওকে সবাই টাকা দিচ্ছে। আর ওকে ও পড়ছে, ও পড়ে পড়ে বলছে যে এটা এত টাকা, আর ওইটা দেখে সবাই হাসাহাসি করছে। তারপর ওর পাপা ভুলে গেছে কোন হাত দিয়ে আশীর্বাদ করে, তাই আমার মাসি জামাইবাবুকে দেখিয়ে দিল। এরপর ওর দিদিরা আশীর্বাদ আর গিফট দিল। আর এখানে ওর বড় দিদি প্রথমে আশীর্বাদ করলো, তারপর ওর ছোট দিদি। আর হ্যাঁ, আমার মাসি এখানটায় পাশে বসেছিল প্রচুর ক্যাশ কাউন্টার হিসেবে। আর তারপর সবাই মিলে একসঙ্গে আশীর্বাদ করলো, কারণ একজন একজন করে করলেও অনেক দেরি হয়ে যেত, তাই জন্যে সবাই মিলে একসঙ্গে আশীর্বাদ করে দিয়েছে। এরপর আমি আশীর্বাদ করলাম। আর এখানে ওর মামারা রাগাচ্ছিল ওকে, তাই পুচু বলছিল আমি উঠি তারপর তোমাদের হচ্ছে। এই কথা শুনে সবাই প্রচুর হাসাহাসি করছিল। তারপরে ওর মামারা আশীর্বাদ করলো। তারপরে আমরা একটু ছবি টবি তুললাম, সবাই মিলে একসাথে ছবি তুললাম। এরপর বার্থডে বয় বসে কেক কাটার জন্য আমার ভাই স্পার্কেলটা জ্বালাচ্ছিল। সবাই বলল প্রথমে মোমবাতিটা জ্বালাতে, তাই মোমবাতিটা জ্বালাচ্ছিল, তারপরে স্পার্কেলটা জ্বালাচ্ছিল, কিন্তু স্পার্কেলটা জ্বলছিলই না। তারপর যেই স্পার্কেলটা জ্বলে উঠলো সবাই ভয় পেয়ে চমকে উঠেছে। এই দেখে সবাই হাসাহাসি করছিল, খুবই হাসছিলাম আমরা সবাই মিলে। তারপরে যেই বার্থডে সং, তারপর আমার বার্থডে সং গাইলাম। বার্থডে সং গাওয়ার পরে পুচুকে মোমবাতি নেভাতে বলা হয়েছিল, কিন্তু মোমবাতি নেভাতেই পারছিল না। তারপর ফাইনালি ও মোমবাতি নেভালো। তারপর আমরা সবাই ওকে কেক কাটার জন্য হেল্প করলাম, কেক কাটা। তারপরে ও দিদিদের মানে সবাইকে হচ্ছে কেক খাওয়ালো। কেক খাওয়ানোর পর এরপর আর খাওয়া দাওয়ার ভিডিও মানে রাতের খাওয়া দাওয়ার ভিডিও নেওয়া হয়নি। তো এত দূরই ভিডিওটা। তো ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে, আর কেমন হয়েছে অবশ্যই।